আপনাদের কি পরামর্শ দেন যে সার্জিস একশো পঞ্চান্নটা গাড়ি লোয়া বাইর হয় তারা একটিভিস থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না এটা ডক্টর ইউনুসিনে এটা জবাব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখো মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে হন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু হাজার সালে আপনি বুঝতে পারছেন না এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর জীবনযাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না ধরাকে সরা জ্ঞান চেষ্টা করছে আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে এটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন এই কথার জন্য আপনি আজকে ট্রল ধুতে পারেন কারণ আমরা দেখতে পাইতেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুই তিন চার পাঁচ দশ জন বারো জন পনেরো জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল তারপরে তারপরে তাদের প্রেসার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওইখানে দাঁড়িয়েছিল প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দেওয়া চলবে সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে মানে এইটারে আপনি আসলে কী হয় দেখেন চোখঢেই আর একাত্তর মিলায় একটা কাহিনী করবে যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে এটা কেমন কথা এই যে সরলীকরণ করা যে জন ছেলে বারো জন ছেলে শেখ হাসিনার পতন ঘটিয়েছে এটি আওয়ামী লীগের জন্য সবচেয়ে কেন আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ আমি রাস্তায় ছিলাম লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের লক্ষ লক্ষ কারণ আছে কেউ গুম খুনে স্বজন হারিয়েছে কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে কেউ ভোট দিতে পারেনি কেউ আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছে এবং এগুলোকে যখন আপনি বিবেচনায় না নিবেন আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না এটি মানুষের যে মনের যে খুব যে রাগ যে অভিমান যে ঘৃণা এটি তার আন্দোলন না অ্যাবসুলুটলি কিন্তু ডক্টর ইউনুস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমি জাতিসংঘে বলছিলাম ভুলে এ হচ্ছে মাস্টার মাইন্ড এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিতে করছে বলে টেলে ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না এটা ডক্টর ইউনুসের এটা জব দিতে হবে যে উনি যে আয়সা এদেরকে শত্রু বানায় দিল আসলে আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করে এবং উনি এবং উনি কিন্তু এই বাচ্চাদেরকে এই এই আন্দোলনকারীদের শত্রু বানাইছে সবার

মানে আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল আমার যে আহত কেউ কেউ চোখ হারালো আমরা এই নাটক দেখার জন্য সার্কাস দেখার জন্য অনেক ধন্যবাদ আশা পাই আশা ভাই আপনি একটা জিনিস খেয়াল করবেন যে জুলাই আন্দোলনের পর তাদের যে সমন্বয়ক ছিল সেই সমন্বয়করা এক মাসের মতো হয়েছে একটু এদিক ওদিক তারা একটা নিজস্ব দল করছেন এবং কিন্তু সেই দলটারে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ছিটে ফোটাও পাইতেছি না এখন আপনি যেহেতু তাদের একটা অনেক বড় সমর্থক ছিলেন আমি যেহেতু তাদের অনেক বড় সমর্থক এখনো আসি সেই জন্য আমি আপনার এই প্রশ্ন করতেছি তারা একটিভিস থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না মানে মানে আমি তো দূরে আসি আমার থেকে তো তারা পরামর্শ চায় না কিন্তু আমি জানি আপনার থেকে পরামর্শ চায় আপনি তাদের কি পরামর্শ দেন যে সার্ভিস একশো পঞ্চান্নটা গাড়ি লয়া বাইর হয় একশো পঞ্চান্নটা গাড়ি লাইয়া বাইর হওয়া হয়তো দরকার আছে যে মানে নাইলে মানুষ ভোট দিবে না কারণ রিপন ভাইরা এমন একটা রাজনৈতিক সংস্কৃতি করছে যে একশো পঞ্চান্ন একশো পঞ্চান্নটা গাড়ি নেয় আচ্ছা আপনি ভাই তারা এখন এত স্বাবলম্বী এবং নাবালক থেকে হয়ে গেছে তারা এখন আর কারো পরামর্শের ধার ধারে না। এবং তারা নিজেদেরকে গাড়ি নিয়ে যান আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয় আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিককে এবং এর ভাড়া কে দেয় এবং আপনার জীবনযাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না যে মানুষ আসলে এবং ইন ইন্টার কোণে যখন ইফতারি করেন না না কিন্তু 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 আশা পায় ওদের যে সবচেয়ে বড় নেতা নাহিদ সাহেবও তো আবার আমরা দেখলাম বাসে করে যাইতেছেন মানে আমরা কি একজন দুজন নেতারে দিয়ে আসলে বিবেচনা করতে থাকবো মানে আমরাই বা ওদের কিরকম ভাবে বিবেচনা করব মানে ওরা তো আমি আপনাকে বলি না প্রথম কথা একজন দুজন নেতা দিয়ে অতীতে আমরা বিবেচনা করে ভুল করেছি দেখুন আমাদেরকে সংগঠনকে দেখতে হবে সংগঠনের রাজনীতিটা কি দেখতে হবে এবং সেই রাজনীতিটা জনগণের কাছে কিভাবে ডেলিভারড হয় সেটা দেখতে হবে এখন নাহিদ একটা সিম্পল লুকিং শার্ট পরে রিক্সায় করে ভ্যান করে বাসায় গেল এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মতো তখন মনে হবে যদি পুরো সংগঠনটাকে আপনি দেখেন দেখুন বিএনপি জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই কনভেনশনাল রাজনীতি করে ভোট করে পাওয়ারে যেতে চাইছে এইটাই হচ্ছে দুর্ভাগ্যটা আপনারা তো নতুন রাজনৈতিক বন্ধবস্থা হওয়ার কথা দেখুন জাতীয় নাগরিক পার্টির অন্তত 10টি সমালোচনা আমি করতে পারবো এই কথার কাজগুলো তাদের করা ঠিক হয় নাই তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে তারা যেন নতুন রাজনৈতিক বন্ধবস্থার দিকে যায় সেই জায়গাwidetilde জাতীয় নাগরিক পার্টি অনেক পিছিয়ে যাচ্ছে প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখ লাখ মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওই যে হুন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু হাজার পঁচিশ সালে আপনি বুঝতে পারছেন না এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না আমাদের সমাজে তো সবাই রাজা ছিল আপনি নিশ্চিত আপনার ক্লাসরুমে দেখেছেন আমি দেখেছি এই এই দারিদ্র থেকে তো আমাদের মানসিক দারিদ্র থেকে তো আমাদের বেরোতে হবে গতকাল সাংবাদিকরা যে একাত্তর চব্বিশ নিয়ে প্রশ্ন করেছেন এই প্রশ্ন করা এই তুলনা করতে চাওয়া এটাকে কিভাবে বলবেন ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলতে যেটি বিএনপির নেতারা বারবার বলছেন যে স্বাধীনতা একবারই হয় আগামীতেও কিন্তু আমরা আরো ভয়ঙ্কর পাঁচই অগাস্টত দেখতে হবে যদি না রাজনৈতিক দলগুলো বুঝে থাকে যে জনগণের ভাষা দেয়ালের লিখন তাদের জন্য কি ছিল কাজেই এটিকে বারবার স্বাধীনতার সাথে তুলনা করা আমার মনে হয় একটু বালফিল্যতা এবং সেটির একটা গুরু গুরু রাজনৈতিক উদ্দেশ্য আছে এখন আমি আপনাকে বলি যে ছাত্ররা বারবার মনে করছে যেমন নাহিদ ইসলাম আজকেও বলেছেন যে ষোলো বছরের অত্যাচার নিপীড়নের ভেতর দিয়ে যারা গেছে তাদের কাছে এটি স্বাধীনতা কিন্তু আমি তার সাথে দ্বিমত করি সংস্কারের যে আশা ভাই আপনার অনুভূতি নিয়ে আমি শুধু ওই সময়টা কথা মানে রিপন ভাই আমি আশাফ ভাই কোনো একটা জায়গায় একসাথে কথা বলতেছিলাম সেটা দুই হাজার বারো তেরো সালের এরকম হতে পারে সেই সময় তেরো সালের নির্বাচনটি হওয়ার পর পর চোদ্দ সালে চোদ্দ সালে এসে আমরা শুনলাম বা চোদ্দ সালের নির্বাচনের পরপর আর কি আমরা শুনলাম যে শেখ হাসিনা দুই সাল পর্যন্ত ক্ষমতা থাকতে চান আমার তো খুবই হাসার অভ্যাস আমি খুব জোরে একটা অট্ট হাসি আসলাম যে এগুলি কি বলে পাগল টাগলে মত কথা কিন্তু আসলে যদি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে এরা এই ঘটনা না করতো এটা তো দুই হাজার একচল্লিশ তো দুই তো মনে হয় মানে মানে তারা তো ক্ষমতাটাকে এইরকমভাবেই দেখতেছিল যে এখানে তো আর কোনো কিছু মানে যেটা আমরা হাইসা উড়ে দিতে চাইছিলাম সেইটাই তো বাস্তবতার দিকে যাচ্ছে খালেদ আমি শুধু একটু যোগ করি আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছেন বিএনপিকে আমরা দেখেছি এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে গদিচ্যুত করতে পারেনি এটি মেনে নিয়ে করতে হবে পাঁচই অগাস্ট কিন্তু আমাদের রাজনৈতিক ক্লাসকে একটি বেকায়দায় ফেলে গেছে কেননা হাসিনা যে এত দ্রুত পালিয়ে যাবেন এবং আওয়ামী লীগের শাসন যে এরকম করে ভেঙে পড়বে এটি তারা আসলে বুঝতে পারেনি নাই প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের সংগঠনের যে ভোট রয়েছে সমর্থকদের যে ভোট রয়েছে এখন আওয়ামী লীগ নির্বাচনে এলে নামকাওয়াস্তে একটা পার্টিসিপেটরি নির্বাচন হলো কিন্তু তারা ক্যান্ডিডেট দিতে পারবে না অথবা আওয়ামী লীগের ভোট পেয়ে সব দল তিনটি দল স্বপ্ন দেখছে যে এখান থেকে বেনিফিশিয়ারি হয়ে পার্লামেন্টে তারা সংখ্যা গরিষ্ঠ আসন করবে কিন্তু এইখানে তারা যেটা ভুলে যাচ্ছে নীতি নৈতিকতার প্রশ্নটি যে আপনি কাউন্সিলরদের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন সেই লোক তো খাতে জুলাইতে রাস্তায় ছিল কাজী তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেaimana করছেন আমরা তিনটি দলকেই তাদের কোন কোন আচরণে দেখতে পাচ্ছি গণঅভ্যুত্থানকে ভুলে যেতে